নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আর আমরাও সকলেই ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তোমরা অনেকেই হয়তো এখানে গেছো, আর যারা যারা গেছো তারা তারা তো বুঝতেই পেরেছো এটা কোথায়। এটা হচ্ছে কামাখ্যা বা গুয়াহাটির উমানন্দ মন্দির। তো এবার তো সবাই বুঝতে পেরেছো।
কি সুন্দর দেখো বন্ধুরা, চারিদিকে জল আর আকাশের দিকে তাকালে দেখো সাদা মেঘে ঢাকা, কি অপূর্ব দৃশ্য। আর দেখো বন্ধুরা, উপরে কেমন রোপওয়ে চলছে, কি ভালো লাগে দেখতে, তাই না? কামরূপ কামাখ্যা বা গুয়াহাটির উমানন্দ মন্দিরের দর্শন এক অনন্য অভিজ্ঞতা। প্রখর ব্রহ্মপুত্রের মধ্য দিয়ে এই উমানন্দ পাহাড়ের যাত্রা এক অন্যরকম অভিজ্ঞতা লাভ করে। আর খুবই সুন্দর এখানকার পরিবেশ, এবং যারা এরকম ধরনের পরিবেশে যায়নি তারা তো অবশ্যই তোমরা যাবে।
চলো তাহলে তোমাদেরকে আমি নিয়ে যাব উমানন্দ মন্দির বা উমানন্দ পাহাড় দর্শনে। এখানে আমাদের লঞ্চে করে যেতে হবে। আর এক একটা লঞ্চে দেখো কত ভিড়, কত মানুষ। লঞ্চ থেকে নামার পর প্রায় 150 থেকে 200 সিঁড়ি হেঁটে ওপরে উঠতে হবে। পাহাড়ের ওপর উঠে তারপরেই পেয়ে যাব আমরা। তারপর সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠতে হবে। উপরে উঠেই তারপর পেয়ে যাব আমরা উমানন্দ মন্দির বা মহাদেবের দর্শন। মহাদেবের বাবার মন্দিরে তো দর্শন করলাম, কিন্তু আমাদের কোনো ভিডিও করতে দিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো এখানে একটা হনুমান মন্দির আছে, তো ওই মন্দিরে গিয়ে দর্শন করলাম সবাই মিলে। তারপরে ওখানে একটু ক্যামেরা ভিডিও করলাম, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম, তোমরাও দেখো।
এই ট্যাবলেট দিব আমি, পারে কিনা? এই ট্যাবলেট খাবা কিনা? এটা খাইবা তুমি? পারে কিনা? কোন কোন সময় মারে? একটু মারে, একটু মারে না।
বাবা, বলো, কি জিজ্ঞেস করছে বলো।
একটু মারে, হ্যাঁ? মারে না? না, না, মারে তো না, একটু মারে, দুষ্টামি করলে মারে, হয় কি না? হ্যাঁ? দুষ্টামি করলে মারে? হ্যাঁ? মারে না?
তবে এই ট্যাবলেট খাইতে লাগে না।
বলো যে অল্প দুষ্টামি করলে মারে বাবা মারে। বলতে হয় তো, সত্যি কথা বলতে হয়, বলো।
মারে না তো, ট্যাবলেট খেতে লাগে না।
যারা মার খায়, তারাই খায়।
যারা মার খায় না, ওই ট্যাবলেটটা ওই তার জন্য। তোমাকে মারে না? হ্যাঁ? এই, ও মারে, ওকে মারে। এই, তুমি খাও। ওকে মারে, ওই জন্যই দিছে।
বলো, বলো।
মারে? মারে, একটু মারে। হ্যাঁ? মারে কি না? ওর থেকে যায় না।
তো ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না, এখানেই আমি শেষ করলাম। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো।